বন্ধু আমার রসিয়া খাটের উপরে বসিয়া একখানা গান বানাইছে। বন্ধু রে তুই কোনে রে গেলি আমায় থুইয়া, বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। টুকি, টুকি, টুকু আসো না?
এই, তুমি এখানে কেন?
কে, তোমার না আজকে যাওয়ার কথা?
বাবা বাসায়।
বাসায়? একটু বাইরে আসে যাবো না?
ওই সাইডে যাও, বাবাই বেনছে, বাবাই বেনছে। কি করছি আল্লাহ, ধরা না খেলে হয়। আমি ফোন দেই। তুমি ওই সাইডে যাও, বেড়ার ওই জায়গায় যাও, আমি আইবা নিছি চুপ করে। এখন তোমার কে আইবার কইছে? আমি আইবা নিছি, তুমি যাও। 5টা মিনিট দেরি করো, ঠিক আছে, রাখলাম, বাই।
হ্যালো, আমার ময়নাটিয়া, কই তুমি? আমি পেঁপে বাগানে এই জায়গায় বসে আছি, তুমি একটু আসো, কথা বইলা যাই আজকে। ময়না, আমার টিয়া, আমার সোনা, আসো। ওই যে, খালি তুমি একটা না একটা জুতা দাও। আসো, একটু কথা কইয়া যাই।
ধরা না খেলে হয়। এই, তুমি এই জায়গায় বসে রইছো?
তোমার জন্য অপেক্ষা করতেছি।
আমি তো ডরিয়ে গেছিলাম গা।
কেন?
আমি কই বাবার কাছে কি ধরাই খামো নাকি?
তাও ঠিক তোমার কথা। বসো। তোমার এটা কি?
এটা হলো খাবার নিয়ে এসেছি।
খাবার?
বের হয়ে যাবো না আমরা?
এটা কেমন কথা কইলে? আমি তো ওই প্রিপারেশন নিয়ে আসি নাই।
আমি না মনে করছি তুমি প্রিপারেশন নিয়ে আইছো সন্ধ্যাবেলায়।
না, তুমি তো আমার বিপদে ফেলাইলে। আমি তো জানি এখানে তুমি আসবা কথা কইবার জন্য।
তুমি যেভাবে টুকি টুকি করে ডাকছো।
আমার তো দেখা করার ডেট না আজকে,
হ্যাঁ
প্রতি বৃহস্পতিবারে কথার ডেট না আমাদের, মনে নাই তোমার?
হ্যাঁ মনে আছে, কিন্তু আজকে তো বাবা বাসায়।
বাবার বাসায় তুমি এরকম প্রিপারেশন নিলে, ওখানে আমি প্রিপারেশন নিয়ে আসি নাই, টাকা পয়সা নাই, ভালো একটা বিপদে পড়লাম।
আমি কিছু টাকা নিয়ে আইছি, আমরা পালিয়ে যাব।
তাড়াতাড়ি করুন।
আমি এই যে দেখো না, এই যে ব্যাগে করে খাবার নিয়েছি একদিনকে, তারপরে জেনে একটু স্বর্ণ গয়না টাকা 4-5 হাজার টাকা নিয়েছি।
আমার
একটা ভালো একটা রুম নিয়ে আমরা থাকবো, তুমি চাকরি করবা।
তুমি যে এত প্রিপারেশন নিচ্ছ আমি তো কিছুতেই বুঝতে পারি না। তখন হঠাৎ করেই কোথায় যে উঠবো? তুমি প্রিপারেশন নিয়ে আসছো, এখন কোথায় যে বাসা ভাড়া করি?
চলো ঢাকা মুই যাই,
ঢাকা তো যাবো, হঠাৎ করেই তো ঢাকা যাওয়া যায় না। ঢাকা এত ছোট শহর না, ঢাকা অনেক বড় শহর।
চলো।
তুমি যে এইভাবে আসবা আমি জীবনেও ভাবি নাই। আমি জানি যে আজকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবারে আমাদের দেখা করার ডেট। হঠাৎ করে তুমি এই প্রিপারেশন নিচ্ছ, আমার হাতে কোনো টাকা পয়সা নাই,
আমি তো এই যে স্বর্ণ গয়না সব টাকা পয়সা নিয়ে আইছি।
পুরাটাই তোমার উপরে নির্ভর করে আমার যাইতে হয়।
যাই হোক আইছি, চলো যাই আমরা।
আমার কাছে একটা লজ্জার বিষয়, খালি তোমার উপরে নির্ভর করে এখন আমার যাইতে হয়।
আমার বুঝো নাই, চলো সরাসরি যে আমরা
আতিকের বাড়ি আছে না?
আমরা তাহলে না রাজাপুর কল ওই যে কুতুব বাজারের পাশে যে রবিন কাকার বাসা আছে না, রবিন কাকার বাসার সামনে থেকে অটোতে চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই করতে হবে। কি দেখে তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।